শত্রুদের মোকাবিলায় শুধু পাকিস্তানই নয়, তৈরি হচ্ছে ভারতের আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশও। সূত্রের খবর, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন ড্রোন অন্তর্ভুক্ত হয়েছে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। জানা গিয়েছে যে তিনটি ড্রোন নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার মধ্যে একটি সক্রিয় নজরদারিতে মোতায়েন করা হয়েছে। সমুদ্রীয় নিরাপত্তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে এখনও অফিসিয়াল মডেলের নাম প্রকাশিত না হলেও সাম্প্রতিক প্রতিরক্ষা সূত্র এবং প্রকল্পের প্রেক্ষাপটে এগুলো সম্ভবত তুর্কি বেরাখতার টিবি টু বা টিবি থ্রি মডেলের মতো অ্যাডভান্সড ইউএভি। এই ড্রোনগুলোর নজরদারি ক্ষমতা প্রধানত ইন্টেলিজেন্স সার্ভেলেন্স এবং বিভিন্ন ধরনের মিশনে ফোকাস করে, যা বঙ্গোপসাগরের বিস্তৃত এলাকায় ইইজেড সহ একশো আঠেরো আটশো তেরো বর্গ কিলোমিটার অবৈধ মৎস্য চোরাচালান, বিদেশি জাহাজের অনুপ্রবেশ এবং হুমকি শনাক্তকরণে সাহায্য করে। যেটা বাংলাদেশের নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে সেই সম্পর্কে তো আপনাদের বলছি। এই যে ড্রোনগুলো, এই ড্রোনগুলো কিন্তু অতি শক্তিশালী ড্রোন এবং এই ড্রোনগুলো কি বলা হচ্ছে যে জাহাজের অনুপ্রবেশ, চোরাচালান, তারপরে হচ্ছে গিয়ে অবৈধ মৎস্য চোরাচালান যারা করছেন সেই সমস্ত শনাক্তকরণ করার জন্য। কিন্তু এইগুলো কি কোথাও ভারতীয় নৌবাহিনীকে বিচলিত করার জন্য বা ভারতীয় নৌবাহিনীকে একটু বিভ্রান্ত করার জন্য এগুলো ব্যবহার করা হবে না তো? এই প্রশ্নও স্বাভাবিকভাবে উঠে যায়। বঙ্গোপসাগরে অবস্থান কি হতে চলেছে এই ড্রোনগুলোর, সেটা জানা খুব দরকারি ভারতের নৌবাহিনীর জন্য। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন বাংলাদেশ এই ড্রোনগুলি কিনলো? এর পিছনে কৌশলটা কি? সামরিক বিশেষজ্ঞদের মতে এর পিছনে কারণ ভারতের বঙ্গোপসাগর দখল নয় তো? এই ড্রোনগুলির বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কি বলা হচ্ছে, সাধারণত সাধারণ নজরদারি ক্ষমতার ওভারভিউ প্রধান উদ্দেশ্য। নজরদারি ক্ষমতার ওভারভিউ প্রধান উদ্দেশ্য। এই ড্রোনগুলি medium altitude long endurance MALE ক্লাসের, এম এ এল ই ক্লাসের, যা দীর্ঘ সময় উড়ে রিয়েল টাইম ভিডিও ইমেজ এবং ডেটা সংগ্রহ করে। আর এইখানেই থেকে যাচ্ছে প্রশ্ন, দীর্ঘ সময় ধরে উড়ল, ভারতীয় নৌবাহিনীর ডেস্ট্রয়ার কোথায় রয়েছে, কিভাবে মোতায়েন করা রয়েছে এবং কে জানে যদি জলের নিচে, সমুদ্রের নিচে যে সাবমেরিন রয়েছে সেই সাবমেরিনের অবস্থানও এরা ডিটেক্ট করতে পারে, তাহলে সেগুলো তো ভারতীয় নৌবাহিনীর জন্য বিপজ্জনক, তাই না? নৌবাহিনীর ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি প্রোগ্রামের অংশ, যা ত্রিমাত্রিক স্থল, সমুদ্র, আকাশে যুদ্ধ ক্ষমতা বাড়ানোর লক্ষ্য নিয়ে নজরদারি ছাড়াও এগুলো প্রিসিশন স্ট্রাইক যেমন মিসাইল লঞ্চ করতে পারে সক্ষম। কিন্তু নৌবাহিনীর ক্ষেত্রে ফোকাস মূলত মেরিটাইম ডোমেইন অ্যাওয়ারনেস এমডিএ তেই থাকবে।
এরপরে বলা হচ্ছে সেন্সর সিস্টেম। ছবিতে থাকা গোলাকার ডম ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড বা E O oblique I R payload, high resolution camera, thermal imaging এবং লেজার রেঞ্জ ফাইন্ডার সহ এটি দিন রাত নজরদারি, টার্গেট ট্র্যাকিং এবং জিপিএস ভিত্তিক লোকেশন ম্যাপিং করে। সমুদ্রে দেড়শো থেকে দুশো কিলোমিটার পর্যন্ত নজরদারি রাখতে সক্ষম, যা জাহাজ থেকে লঞ্চ টিবি থ্রির ক্ষেত্রে সম্ভব। সম্ভাব্য মডেল সম্ভাব্য মডেল হচ্ছে বেরাখতার টিবি টু বা টিবি থ্রি। নজরদারি স্পেসিফিকেশন বাংলাদেশ নৌবাহিনী টিবি টু, টিবি থ্রি এর প্রতি আগ্রহ প্রকাশ করেছে। দু হাজার তেইশে ছটি কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, দু হাজার পঁচিশে আরও ছটি ড্রোন আসছে। এবার এগুলোর ক্ষমতা কি? এই ড্রোনগুলির ওড়ার সময়কাল এন্ডুরেন্স সাতাশ ঘন্টা পর্যন্ত, টিবি টু যা কুড়ি ঘন্টার বেশি সার্ভেলেন্স মিশন সম্ভব করে। দু হাজার পঁচিশের মার্চে একটি টিবি টু ভারতীয় সীমান্তের কাছে মেঘালয় ও ত্রিপুরায় কুড়ি ঘন্টার উপর নজরদারি করেছে, যেটা কিছুক্ষণ আগেই আপনাদের বললাম। যদি ভারতের সীমানায় এসে নজরদারি চালায়, সীমান্তবর্তী এলাকায় এসে যদি ভারতের ওপর নজরদারি করে, সেখানে ভারতের সেনাবাহিনীর বেস কোথায় কিভাবে আছে, সেখানে বিএসএফ এর বেস কোথায় আছে, কোথায় নজরদারি বিএসএফ রয়েছে, কোথায় নেই, এই সমস্ত বিষয়গুলো যদি জেনে যেতে পারে তাহলে তো এটা ভারতের জন্য একটা হুমকি। উচ্চতা এবং গতি, অল্টিটিউড স্পিড সর্বোচ্চ পঁচিশ হাজার foot, seven point six kilometre উচ্চতায় ওড়ে, গতি একশো তিরিশ থেকে দুশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। এটি উচ্চ অ্যালটিটিউড নজরদারির জন্য আদর্শ, যাতে শত্রুর রাডার এড়ানো যায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।